হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে লন্ডনে দু হাজার তেইশ সালের fifa the best পুরস্কারের অ্যাওয়ার্ড অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে ফুটবল বিশ্বের সব নামি দামি তারকারা একসাথে জড়ো হয়েছিলেন। এই অনুষ্ঠানটিতে চমক ও বিতর্কিত কিছু ঘটনাও ঘটেছে। দু হাজার তেইশ সালের fifa the best পুরস্কার অ্যাওয়ার্ডটির জন্য বিশ্লেষকদের বিচারে আর্লিং হল্যান্ডই এগিয়েছিলেন, কিন্তু পুরস্কারটি শেষ পর্যন্ত জিতেছেন Messi. লন্ডনে fifa the বেস্টের জমকালো এই রাতে Messi উপস্থিত থাকতে পারেননি। সঞ্চালকের ভূমিকায় নামা ফরাসি কিংবদন্তি থিয়েরি অরি তার পুরস্কারটি নেন। দু হাজার বাইশ সালের পর টানা দ্বিতীয়বারের মতো দু হাজার তেইশ সালেও fifa the best পুরস্কারটি উঠেছে লিওনেল Messi র হাতেই। ম্যানচেস্টার সিটির হয়ে আগের মৌসুমে ট্রেবল জয়ী আর্লিং হল্যান্ড বেস্ট পুরস্কারের অ্যাওয়ার্ডটিতে রয়েছে দ্বিতীয় স্থানে। সংক্ষিপ্ত তালিকায় Messi ও হল্যান্ডের সঙ্গে অন্যজন হচ্ছেন পিএসজি ও ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। ফিফার ওয়েবসাইটে the best পুরস্কারটিকে নিয়ে বলা হয়েছে, Messi ও হল্যান্ডের মধ্যে ভোটের লড়াই হয়েছে হাড্ডাহাড্ডি, দুজনেরই পয়েন্ট আটচল্লিশ, কিন্তু Messi জিতেছেন জাতীয় দলের অধিনায়কদের ভোটে প্রথম পছন্দের তালিকায় এগিয়ে থাকায়। ফিফার রুলস অফ অ্যালোকেশনের বারো নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই সিদ্ধান্ত। এমবাপ্পে আটত্রিশ পয়েন্ট নিয়ে তৃতীয় হয়েছেন। এছাড়াও দু হাজার তেইশ সালের বর্ষসেরা নারী ফুটবলার হয়েছেন আইতানা বোনমাতি, যিনি কিনা স্পেনের হয়ে বিশ্বকাপ ও বার্সেলোনার হয়ে এর আগের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন। দু হাজার তেইশ সালের ব্যালন ডি'অরও উঠেছে আইতানা বোনমাতির হাতেই। ম্যানচেস্টার সিটির হয়ে ট্রেবল জেতা কোচ pep guardiola র হাতেই উঠেছে ছেলেদের the best কোচের পুরস্কার। সংক্ষিপ্ত তালিকায় গার্দিওলার সঙ্গে মনোনয়ন পেয়েছিলেন ইন্টার মিলানের কোচ সিমোন ইনজাগি ও ইটালির কোচ লুসিয়ানো স্পালেতি। ট্রফিটি গার্দিওলা ভাগ করে নিতে চেয়েছেন এ দুজনের সঙ্গে। আগের মৌসুমে সিটিজেনদের হয়ে ট্রেবল জয়ী ব্রাজিলিয়ান গোলরক্ষক এডারসনের হাতেই উঠেছে ছেলেদের the best গোলকিপারের পুরস্কারটি। দু হাজার তেইশ সালে অসাধারণ এক মৌসুম কাটিয়েছেন ederson. সংক্ষিপ্ত তালিকায় তার সঙ্গে ছিলেন মরক্কো ও আল হিলালের গোলকিপার ইয়াসিন বুনো এবং রিয়াল মাদ্রিদের গোলকিপার থিবো কোর্তোয়া। ইংল্যান্ড ও ম্যানচেস্টার ইউনাইটেডের গোলকিপার ম্যারি আর্পস টানা দ্বিতীয়বারের মতো জিতেছেন মেয়েদের the best গোলকিপারের ট্রফি। ফিফার এই অ্যাওয়ার্ডটি চালু হয় উনিশশো একানব্বই সালে। সে সময় পুরস্কারটি দেওয়া হতো fifa বর্ষসেরা খেলোয়াড় নামে, যা চলে দু হাজার নয় সাল পর্যন্ত। এরপর ব্যালন ডি'অরের সঙ্গে মিলে দু হাজার দশ থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত পুরস্কারটি দেওয়া হয় fifa ব্যালন ডি'অর নামে। সবচেয়ে বেশি fifa the best পুরস্কারটি জিতেছেন লিওনেল Messi. Messi ব্যালন ডি'অরের মতোই fifa the best পুরস্কারটিও মোট আটবার জিতেছেন। Messi র পরেই আছেন তার চির প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনাল্ডো, যিনি কিনা এই পুরস্কারটি পাঁচবার জিতেছেন, এবং এরপর ব্রাজিলিয়ান রোনাল্ডো ও রোনাল্ডিনো আছেন এই তালিকায়।